সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই স্বাগত জানাচ্ছি এমটিএস মিডিয়া বাংলার আরও একটি নতুন ভিডিওতে। সেই সাথে দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, সিঙ্গাপুরে বর্তমানে সেফটি পরীক্ষাটি খুব কঠিন হয়ে গেছে আগের থেকে। এই পরীক্ষাটির মডেল কিছুটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। বর্তমানে এই পরীক্ষাটি ট্যাবের মাধ্যমে নেওয়া হয়, যে কারণে যারা অল্প শিক্ষিত অথবা যারা পড়াশোনা জানে না তাদের জন্য এই পরীক্ষাটি খুবই কঠিন হয়ে গেছে। অনেকেই দুই তিনবার পরীক্ষা দিয়েও পাশ করতে পারতেছে না। এমনকি যারা সিঙ্গাপুরে অনেক বছর কাজ করতেছেন, যারা চার বছর পর পর পরীক্ষা দিয়ে এর আগে পাশ করে এসেছেন, কিন্তু বর্তমান সময়ে এই ট্যাবের মাধ্যমে পরীক্ষা হওয়ার কারণে এরা বর্তমানে ফেল করতেছে। কাজেই বিষয়টি অনেকের কাছে অনেকটা আতঙ্কের মতো হয়ে গেছে, কারণ CSOC পরীক্ষাটি পাশ না করতে পারলে কোম্পানি তাকে পাঠিয়ে দিতে পারে, এর কোনো বিকল্প নেই। কারণ পরীক্ষাটি পাশ করতেই হবে, না হলে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার কোনো অনুমতি পাওয়া যাবে না। কাজেই এই পরীক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছেন অথবা যারা চলে এসেছেন তাদের জন্য। কারণ এই পরীক্ষাটি পাশ না করতে পারলে শুরুতেই হয়তো আপনাকে একটা বাধার সম্মুখীন হতে হবে। হয়তো দুই থেকে তিনবার পরীক্ষা দিলে কোম্পানি আপনার কাছ থেকে টাকা কেটে নিতে পারে। আর সে কারণেই আমি কিছু প্রশ্ন এবং উত্তর সম্বলিত এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসলাম। হতে পারে এই ভিডিওটি কারো কারো জন্য অনেক উপকারী হতে পারে। এই ভিডিওটি দেখলে হয়তো কেউ পাশ করে আসতে পারেন। আর যদি এই ভিডিওটি দেখার পরে কারো কিছুটা হলেও উপকার হয় তাহলে আমি সার্থকতা বোধ করব। আর সে কারণে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, না হলে এই ভিডিওর মাঝখানে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনারা মিস করে যেতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। আমি আসলে প্রশ্নগুলো আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে, নিচের ছবিতে প্রদর্শিত সামগ্রী কোন কাজে ব্যবহার করা হয়? এক নম্বরে মাথার সুরক্ষার কাজে, দুই নম্বরে হাতের সুরক্ষার কাজে, তিন নম্বর নিজেকে সুন্দর দেখানোর জন্য, চার নম্বর কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হবে, যেহেতু এটি হেলমেট, এই হেলমেটটি আসলে মূলত মাথার সুরক্ষার কাজে ব্যবহৃত হয়, কাজে সঠিক উত্তর এক নম্বরে আপনাদের এক নম্বর সিলেক্ট করতে হবে। এসএসসি পরীক্ষায় প্রশ্ন অনেকটাই এইরকম, যে কোনো একটা সিম্বল দিয়ে দিবে আর বলবে এটি কোন কাজে ব্যবহৃত হয়। এটি হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। এই প্রোটেক্টিভ ইকুইপমেন্ট সম্পর্কে একটা প্রশ্ন থাকবে, কাজেই এই প্রশ্নটা ভালো করে দেখে নিতে পারেন। হতে পারে অন্য অন্যরকম কোনো প্রশ্ন, কিন্তু এই বিষয়ে থাকবে একটা প্রশ্ন। কোশ্চেন নাম্বার টু, নিচের ছবিতে প্রদর্শিত বস্তুর নাম কি? এক নম্বর সেফটি হেলমেট, দুই নম্বর ওপর থেকে লাফ দেওয়ার যন্ত্র, তিন নম্বর লাইফ জ্যাকেট, চার নম্বর সুরক্ষা বন্ধনী বা সেফটি হার্নেস। এটি এটির নাম হচ্ছে সেফটি হার্নেস, কাজেই সঠিক উত্তরটি হবে চার নম্বরে যেটি, এটিতে টিক চিহ্ন দিতে হবে।
কোয়েশ্চেন নাম্বার থ্রি, যদি কোনো স্ক্যাফোল্ডে কাজ করা যাবে না নোটিশ ঝোলানো থাকে, তাহলে আপনার উচিত এক নম্বর কাজ চালিয়ে যাওয়া, দুই নম্বর সুপারভাইজারকে জানানো, তিন নম্বর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারকে কল করা, চার নম্বর নিজের সুরক্ষা বন্ধনী পরে কাজ করা। আমি প্রথমে বলে নিচ্ছি, মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে কল করা আসলে যে কোনো ওয়ার্কারের জন্য আসলে তাই সেটা তার দায়িত্ব না। যদি কল করতে হয় সেটা সুপারভাইজার অথবা প্রজেক্ট ম্যানেজার অন্য কেউ কল করতে পারে। মূলত সাইটের কোনো প্রবলেমের জন্য কেউ কখনো মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে সরাসরি কল করে না। আর চার নম্বরে লেখা আছে নিজের সুরক্ষা বন্ধনী পরে কাজ করা। অনেকটা মনে হতে পারে এই এই উত্তরটি সঠিক মনে হতে পারে, কিন্তু মূলত সঠিক উত্তর হবে দুই নম্বর সুপারভাইজারকে জানানো। যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যার জন্য যদি কখনো আপনি কনফিউশন ফিল করেন, যখন কিছু একটা কোনো একটা ব্যাপারে আপনি বুঝতে পারতেছেন না, সেই ক্ষেত্রে সুপারভাইজারকে জানাতে হবে। এটি হচ্ছে সঠিক উত্তর। তবে এই ক্ষেত্রে সঠিক উত্তরটা দুই নম্বরে টিক চিহ্ন দিতে হবে। কোশ্চেন নাম্বার ফোর, নিচের কোনটি কর্মসংস্থান আইনের আওতায় পড়ে? এক নম্বর কর্মী, দুই নম্বর ছাত্র, তিন নম্বর গৃহবধূ, চার নম্বর অবসরপ্রাপ্ত। যেহেতু কর্মসংস্থান, সেই ক্ষেত্রে সঠিক উত্তরটি হবে কর্মী, এটিকে টিক চিহ্ন দিতে হবে। কোশ্চেন নাম্বার ফাইভ, অসুস্থ হলে অথবা কাজে যোগ দিতে না পারলে নিচের কোনটি অবিলম্বে করা উচিত? বাসায় থেকে সারাদিন ঘুমানো, দুই নম্বর আপনার একঘেয়ে লাগছে বলে সিনেমা দেখতে যাওয়া, তিন নম্বর একজন ডাক্তারকে দেখানো এবং বৈধ মেডিকেল সার্টিফিকেট নিয়ে নিয়োগকর্তাকে জানানো, চার নম্বর বাসায় থেকে যাওয়া এবং নিয়োগকর্তাকে জানানোর জন্য বন্ধুকে বলা। এক্ষেত্রে খেয়াল করে দেখেন, বাসায় থেকে যাওয়া আর বন্ধু বন্ধুর মাধ্যমে ইনফরমেশন জানানো, কোম্পানিকে জানানো, এই বিষয়টি। আরেকটা হচ্ছে তিন নম্বরে যেটি, একজন ডাক্তারকে দেখানো এবং বৈধ মেডিকেল সার্টিফিকেট নিয়ে নিয়োগকর্তাকে জানানো, এই বিষয়টি অনেকটা কাছাকাছি উত্তর, কিন্তু সঠিক উত্তরটি হবে তিন নম্বর একজন ডাক্তারকে দেখানো। কারণ সিঙ্গাপুরে যখনই কোনো কাজকর্ম কোনোদিন বন্ধ নেওয়া হয় অথবা অসুস্থ ফিল করলে সেক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট নিতে হয়, তা না হলে সেই দিনের স্যালারি কোম্পানি কর্তন করবে অথবা ফাইন করতে পারে। তো কাজেই সঠিক উত্তরটি হবে তিন নম্বর। কোয়েশ্চেন নাম্বার সিক্স, আপনি যদি দেখেন মেঝেতে কেমিক্যাল পড়ে আছে, আপনার উচিত এক নম্বর কাজ থামানো এবং কিছুই না করা, দুই নম্বর সুপারভাইজারকে জানানো এবং তার পরামর্শ মোতাবেক কাজ করা, তিন নম্বর মিনিস্ট্রি অফ ম্যানপাওয়ারকে রিপোর্ট করা, চার নম্বর সিকিউরিটি গার্ডকে জানানো। আমি উত্তরটা বলে দিচ্ছি, দুই নম্বর সুপারভাইজারকে জানানো এবং তার পরামর্শ মোতাবেক কাজ করা। এর আগে একবার বলেছি, যখনই কোনো সমস্যায় পড়বেন অথবা কিছু বুঝতে অসুবিধা হলে সর্বপ্রথম সুপারভাইজারকে জানাতে হবে। এটি হচ্ছে আপনার ওয়ার্কার হিসেবে প্রথম দায়িত্ব।
কোশ্চেন সেভেন, ওয়ার্কশপে সেফটি অ্যান্ড হেলথ কমিটি একটি কর্মধারায় যুক্ত থাকতে পারে, যেমন রক্ষণাবেক্ষণে যাতে এক নম্বর কর্মক্ষেত্রের বিপদসমূহ থেকে কর্মীদের আহত হওয়া থেকে রক্ষা করা যায়, দুই নম্বর নিজেদের ব্যস্ত রাখা যায়, তিন নম্বর কর্মীদের বিনোদনের ব্যবস্থা করা যায়, চার নম্বর কোনোটি নয়। সঠিক উত্তর হবে এক নম্বর কর্মক্ষেত্রের বিপদসমূহ থেকে কর্মীদের আহত হওয়া থেকে রক্ষা করা যায়। এটি হচ্ছে সঠিক উত্তর, এটাতে টিক চিহ্ন দিতে হবে। কোশ্চেন এইট, নিচের ছবিতে প্রদর্শিত বস্তুটির নাম কি? এক নম্বর স্ক্যাফোল্ড বা মাচা, দুই নম্বর সিজার লিফট, তিন নম্বর নাচের স্টেজ, চার নম্বর কোনোটি নয়। কোশ্চেন নাইন, নিচের ছবিতে এ চিহ্নিত অংশের নাম কি? এখানে এ বি সি এরকম চিহ্নিত করা আছে, তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে এ চিহ্নিত অংশের নাম। এক নম্বরে শক অ্যাবজর্বার, দুই নম্বর মেটাল লক, তিন নম্বর ডি রিং, চার নম্বর ল্যানিয়ার্ড। সঠিক উত্তর হবে শক অ্যাবজর্বার। এখানে এ চিহ্নিত যে অংশটি, এটির নাম হচ্ছে shock absorber. Question number ten, নিচের ছবিতে কোন অংশে কোম্পানির নাম দেওয়া আছে? এখানে এ বি সি ডি চারটি অংশ চিহ্নিত করা আছে, এর মধ্যে দেখতে হবে কোথায় কোম্পানির নাম আছে। এখানে দেখা যাচ্ছে এ চিহ্নিত স্থানে টেকলি ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেড, এটি হচ্ছে কোম্পানির নাম, কাজেই সঠিক উত্তর হবে এ। এটি ছিল সর্বশেষ প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো আমি দেখালাম এই প্রশ্নগুলো হুবহু আসবে না, কারণ আমি এটি হচ্ছে এক ধরনের নমুনা প্রশ্ন আমি দেখিয়েছি, স্যাম্পল শুধুমাত্র, কারণ সিঙ্গাপুরে হুবহু প্রশ্ন পাবলিশ করার কোনো নিয়ম নেই, আর পাবলিশ করলে পরে সেটি দণ্ডনীয় অপরাধ। কাজেই আমি সেই রকম কিছু করছি না, আমি শুধুমাত্র আপনাদের উপকার করার জন্য, হেল্প করার জন্য এই ধরনের প্রশ্নের একটা স্যাম্পল আমি উপস্থাপন করলাম। আপনারা পরীক্ষা দিতে গেলে ঠিক এইরকম প্রশ্ন থাকবে, হতে পারে শুধুমাত্র বাক্য একটু ভিন্ন আর উত্তরটা হয়তো ভিন্ন ভিন্ন জায়গায় থাকতে পারে। তবে মেইন টিপস হচ্ছে যখন ক্লাসে অংশগ্রহণ করবেন তখন টিচার বারবার বলে দিবে কোন প্রশ্নটি সঠিক, কোন প্রশ্নটি আসতে পারে, সেই ক্ষেত্রে মনোযোগী হতে হবে। মনে রাখবেন যে টিচার যেটা বলে দিবে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে খেয়াল করবেন কোনটার কথা বলতেছে, তাহলেই আপনি সেটি যদি চুজ করেন তাহলে সহজে পাশ করা যাবে। ভিডিওর শেষের দিকে একটি গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটি হচ্ছে এই পরীক্ষাটি বর্তমানে বাংলাদেশেও হয়। বাংলাদেশে দুটি ট্রেনিং সেন্টারে হয়, একটি হচ্ছে এসটিএল ট্রেনিং সেন্টার আর একটি হচ্ছে Singapore পাইলিং and South Point training centre. আমি ডেসক্রিপশন বক্সে সেই দুই সেন্টারের দুইটি নাম দিয়ে দিচ্ছি। এই দুইটি সেন্টারে আপনারা যোগাযোগ করে এই পরীক্ষাটি বাংলাদেশ থেকে পাশ করে আসতে পারেন। সেক্ষেত্রে সিঙ্গাপুরে আর এই নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার পড়বে না। কাজে আমার মনে হয় এই পরীক্ষাটি বাংলাদেশ থেকে দিয়ে আসাই ভালো, বাদ বাকি আপনাদের ইচ্ছা। ভিডিওটি শেষ করবার আগে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা এর মাধ্যমে যদি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আমি নিয়মিত নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।